ঘরে থাকা চাল দিয়েই ত্বকের ভাঁজ, বয়সের ছাপ, মেস্তা অনেকটাই কম করে ত্বক উজ্জ্বল ফর্সা করা সম্ভব, কিন্তু সঠিক নিয়ম জানতে হবে আর কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। ফেস প্যাক লাগানোর আগে অবশ্যই ত্বক ক্লিন করে নিতে হবে। যেহেতু এখন শীতকাল, আমি মধু দিয়ে ত্বক পরিষ্কার করে নিচ্ছি। মধু ত্বককে কোমল ও উজ্জ্বল করতে সাহায্য করে। তুমি চাইলে কাঁচা দুধ দিয়েও ত্বক পরিষ্কার করতে পারো অথবা মধুর ব্যবহার করতে পারো, কিন্তু মধু ব্যবহার করার আগে অবশ্যই ত্বক জল দিয়ে ভিজিয়ে নিও। মুখ পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি তৈরি করব চালের ফেস প্যাক। এর জন্য আমি 2 চামচ চাল প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে ভালো করে বেটে নেব। এবার এই চালের পেস্টে আমি 1 চামচ কাঁচা হলুদ বাটা আর 1 চামচ মধু মেশাচ্ছি। কাঁচা হলুদ ত্বককে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে আর মধু ত্বকের কোমলতা ফিরিয়ে আনে, শুষ্কতা দূর করে। যেহেতু আমার স্কিন ড্রাই, আমি তাই এতে লেবুর রস ব্যবহার করছি না। যদি তোমার স্কিন অয়েলি হয়ে থাকে তাহলে সামান্য লেবুর রস ব্যবহার করতে পারো। ফেস প্যাকটি তৈরি করা হয়ে গেছে। এবার চোখের চারপাশ বাদ দিয়ে পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব। 10 থেকে 15 মিনিট রাখার পর মুখ ধুয়ে নেব। খুব বেশি শুকোতে দেব না, এতে স্কিনে বলিরেখা পড়তে পারে। মুখ ধোয়ার পর আমি নারকেল তেল দিয়ে ত্বক ময়শ্চারাইজ করে নিয়েছি। স্কিন দিনে দিনে আরও সুন্দর করতে জল পর্যাপ্ত পরিমাণে খাওয়া খুবই জরুরি। এছাড়া নিয়মিত আমলকি খেলে স্কিন ভেতর থেকে সাপোর্ট পায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক।